নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে নৌকা স্রোতের দিকে মানে স্রোতের অনুকূলে তিরিশ কিমি পথ যেতে দু ঘন্টা একে দুই মানে আড়াই ঘন্টা এবং স্রোতের বিপরীত দিকে ফের সেই তিরিশ কিমি পথ যেতে তিন ঘন্টা তিন পূর্ণ তিনের চার ঘন্টা সময় নেয়। তা শান্ত জলে মানে স্থির জন্য গতিবেগ কত? অনুকূল প্রতিকূল প্রথম উত্তর হবে দশ কিমি পার ঘন্টা। তার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসের মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে নৌকা স্রোতের অনুকূলের বেগ বের করবো, তো দূরত্ব বাই সময়, দূরত্ব তিরিশ আর কি আড়াই ঘন্টা মানে দুই দুগুণে চার একে পাঁচ, পাঁচের দুই তিরিশ, তিরিশ এটা উল্টে যাবে, দুইটা উপরে চলে যাবে, তিরিশ বাই পাঁচ ইন্টু দুই, পাঁচ দেখালে পাঁচ একে পাঁচ, পাঁচ ছক তিরিশ, তো ছয় দুগুণে কত বারো ঘন্টা। তো অনুকূলের বেগ বারো ঘন্টা, বারো কিমি পার ঘন্টা। তাহলে প্রতিকূলের বেগ সেরকম তিরিশ বাই পনেরো বাই চার, কারণ তিন চারি বারো তিনে পনেরো, তাই পনেরো বাই চার, তিরিশ বাই পনেরো ইন্টু চার, পনেরো কালো পনেরো দুগুণে তিরিশ, চার দুগুণে আট, তাহলে আট কিমি পার ঘন্টা। তাহলে নৌকার বেগ বের করতে বলেছে, নৌকার বেগ যখন তখন কী হবে অনুকূল প্লাস প্রতিকূল বাই দুই, তাই বারো প্লাস আট বাই দুই কুড়ি বাই দুই সমান দশ কিমি। যদি বলতো স্রোতের বেগ অনুকূল মাইনাস প্রতিকূল বাই দুই, তাহলে ওটা করতাম, তাহলে তখন কত হতো বারো ছ দুগুণ বারো থেকে আট বিয়োগ করলে চার, তাহলে দু কিমি পার ঘন্টা। তাহলে উত্তর কত হবে দশ কিমি পার ঘন্টা স্রোত নৌকার বেগ। আশা করি সবাই বুঝতে পারো। চার যদি স্রোতের বেগ বলতো তাহলে হতো দু কিমি পার ঘন্টা।